শুভ মহালয়া। এই যে মিঠাই মহালয়া দেখতেছে, কিন্তু এগারোটার সময় ঠাকুর ঠাকুর করতেছে। সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা। মাম্মা এদিকে তাকাও একটু, এদিকে একটু তাকাও।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মা।
আমার মাম্মা।
নিয়েছি।
এই যে মিঠাই একটা নতুন জামা পরছে, খুবই খুশি, আয়নাতে যে দেখতেছে বারবার।
উক্ত পূজা মণ্ডপগুলোকে আমরা এক একটা ইউনিয়নে এক একটা বিট হিসেবে চিহ্নিত করে একষট্টি বিটে একজন সাব ইন্সপেক্টর, একজন সহকারী সাব ইন্সপেক্টর, তার সঙ্গে ওসি নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবে।
এটা ভাই ভাই আন্টি দিছিল। আমি এখানে বসেছিলাম, মিঠাই আমি একটু উঠছি আর মিঠাই এসে দখল করে ফেলছে, জোর দখল চলতেছে। জুটি করে দিছি একটা।
দর্শক, যাচ্ছি সংবাদ বিরতিতে, ফিরে এসে।
আমি এখন লাঞ্চ করব। RAJANYAর বাবাই অফিস থেকে আসে, কি জানি খাওয়াই দিচ্ছে RAJANYAকে। আর RAJANYA কি জানি নিয়ে খুবই ব্যস্ত, কি বিরক্ত হচ্ছে RAJANYA। Mahalaya, RAJANYA নতুন জামা পরছে।
খাও।
RAJANYAকে ঘুম দেওয়াবো একটু পরে, বাবার সাথে একটু খেলে নিক তারপর। মিঠাই ঘুম থেকে উঠছে, এখন শনপাপড়ি খাবে। করছে ওয়াও সুন্দর।
আলু।
নাম্বার।
হ্যালো। হ্যালো।
এ সি কি নোংরা, এই তেলা পোকা তেলা পোকা দিয়ে মুখ মুছে দি। ও দেখি শোনা, উঠো উঠো।
মিঠাই রাগ করে নিচে শুয়ে আছে,
কি জন্য রাগ করছে?
কার্টুন বন্ধ করে দিচ্ছে। ওর কার্টুন মোবাইল দেখার জন্য শুধুমাত্র খাবার সময়টুকু বরাদ্দ, এরপর ওই কান্দুক জেদ করুক, নো মোবাইল।
ওইটা এখন আর পাইবে না, তারপরে একটু বুদ্ধি হলে তখন আপন মনে আরো ওই যে ইয়ে
কেন পারতেছি তো, পড়াশোনাটা শুরু হলেই বাঁচি, তাহলেই তো পড়াশোনা করবি।
ইয়ে দেখলে না পড়তো শিখার নিয়ে হচ্ছে উহাতে অনবরত মোবাইল উপরে আসতো, মোবাইল নিয়ে ওর মধ্যে চোখ।
কি ওইটা তোমার হাতে মিঠাই? কি ওইটা কি? দেখি দেখাও তো আমাকে। ওটা তো মাম্মার চপ্পা পরিষ্কার করার, মাম্মাকে দাও। মিঠাই এই যে জল বাবাইকে দাও, বাবাই জল খাক, বাবাই খাক, তুমি খেও না। ভাই রে তাই দিচ্ছে, এই নাও।
No. No.
মিঠাই তুমি সারাদিনে কয়টুকু জল খাইছো বলো? তুমি তো এরকম ছিলা না মাম্মা, এরকম হয়ে গেলা কেন?
No. No.
তুমি কত জল খেতে একা একা। ভালো অশান্তি কিন্তু এটা, জল না খাওয়া।
টুল, তুমি কি পুতুল?
মাম্মা তোমার কোলে এটা কে?
এই যে এখানে, এখানে একটা।
তোমার কোলে এটা কে মাম্মা? তোমার বেবি এত প্যাচাল পারে কেন মাম্মা? এই যে রাজন আর বাবা এদিকে একটা বস্তা উপরে তুললো।
এটা পড়ো।
ঘুম পাড়াচ্ছ? তোমার মেয়ে যে পরিমাণ প্যাচাল পারে, ও ঘুম পাড়াবে কিভাবে?
হুম, এই হয়েছে, হ্যাঁ,
ঠিক আছে, আরেকটা কাজ আছে তোমার।
ঠিক আছে।
এই যে এই যে এই যে এই নীল চাদরটা দেখতেছো না, এইটা দিয়ে উপরের এটা ঢাকে দিতে হবে।
ওকে।
লম্বা হওয়ার সাইড ইফেক্ট। আচ্ছা গতবার আমি ইয়ে করছিলাম।
মাম্মা, তোমার এই মেয়ে খুবই প্যাচাল পারে মাম্মা। মাম্মা, এই ডলটাকে কি পুপাকে দিয়ে দিব? এই ডলটা তোমাকে কে গিফট করেছিল? নানি আপিস? নানি আপিসই গিফট করেছে তোমাকে এটা? তুমি কি thanks দিয়েছো নানিকে? তোমার এই বেবিটার জন্য কি তুমি নানিকে কখনো thanks দিয়েছো? Thanks, thank you. মিঠাই, তুমি আমার চশমা নিয়ে নিলে কেন? আমার কাছ থেকে এই যে মিঠাই চশমাটা নিয়ে নিল চোখ থেকে, এখন দুষ্টুমি চলতেছে ওর। আমি ওকে ঘুম পাড়াবো এই জন্য নিয়ে আসছি। আর এদিকে কি করতেছে মেয়েটা? ও চশমাকে বলে চপ্পা। এটা কি মাম্মা? এটা কি? এটা কি? চপ্পা। হ্যাঁ, তোমাকে পাগল পাগল লাগছে, তোমার চুলগুলো কিরকম হয়ে আছে। মামা, আমার চপ্পার অনেক পাওয়ার, তোমার চোখে ক্ষতি হবে পড়লে। দাও, আমি এলেটিন বেলেটিন করে দেবো চপ্পা। এলেটিন বেলেটিন চেলেটিন মেলেটিন ঘেলেটিন বেলেটিন দুর্জা। আরেকটা কি নিল? ও আচ্ছা, এসি রিমোট নিল এখন। এভাবেই দুষ্টুমি চলতে থাকবে ওর।